আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 3842 Number monetization YouTube channel বিক্রি করা হবে। এই youtube চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা 1600। আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে ডিটেলস দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় এই চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে কিনে নিতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন থাকবে ভিডিওর শেষের দিকে। চ্যানেলটির লিঙ্ক এবং যোগাযোগের জন্য যাবতীয় ইনফরমেশন পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন কম্পিউটার স্ক্রিনে গিয়ে চ্যানেলটির বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই youtube চ্যানেলটি মূলত বিক্রি করা হবে। এখানে ভিডিও দেওয়া আছে, দেখেন লক্ষ্য করুন এইটাতে 25,000 ভিউজ হয়ে গেছে। চ্যানেলটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। তারপরও বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। লক্ষ্য করুন এই চ্যানেলটির সাবস্ক্রাইবার 1632। এখানে কোনো ধরনের স্ট্রাইক অথবা ওয়ার্নিং নেই, ফুল ফ্রেশ ড্যাশবোর্ড দেখতেছেন। আমরা আরও এর বিস্তারিত দেখব। অ্যানালিসিসে ক্লিক করে দিলাম। এখানে লাস্ট 28 দিনের তথ্য দেখতেছেন, আর ওখান থেকে আমি লাইফ টাইম করে দিচ্ছি। লক্ষ্য করুন এই চ্যানেলটিতে লাইফ টাইম 1,33,000 ভিউজ গেইন হয় এবং ওয়াচ টাইম আসে 6,000। আর সাবস্ক্রাইবার তো এখানে দেখতেছেন, এবং এখানে ডলার ইনকাম খুবই কম হয়, কারণ কিছুদিন আগে monetization হয়ে যাওয়া, ডলার ইনকাম হয় নাই তেমন। এবং এখানে লাস্ট 48 ঘন্টার ভিউজ দেখতেছেন। নিচের দিকে যদি আসেন তাহলে অ্যাভারেজ ভিউজ ডিউরেশন দেখতেছেন, পাশে ভিউজের চিত্র এখানে দেখা যাচ্ছে। এই হলো বিষয়। আমরা আরও বিস্তারিত দেখব। এইখান থেকে যে কন্টেন্ট, এখানে ক্লিক করে দেব। কন্টেন্টে ক্লিক করার পর এখানে অলে ক্লিক করে দেবো। তারপর দেখব যে এখান থেকে টোটাল কেমন ভিউজ চলে আসছে। লক্ষ্য করুন শর্ট ভিডিও থেকেই 26,000 ভিউজ এবং লং ভিডিও থেকে 19,000 ভিউজ চলে আসছে। আমরা নিচের দিকে এসে বাকি তথ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন ইমপ্রেশন এবং ওয়াচ টাইমের যে ডিউরেশন সেটার চিত্র দেখতেছেন। পাশে লক্ষ্য করুন এখানে কোথা থেকে এই ভিজিটরগুলো আসছে এখানে দেওয়া আছে। youtube সার্চ থেকে কত পার্সেন্ট, সাজেস্ট ভিডিও থেকে কত পার্সেন্ট সেগুলো দেখতেছেন। দেন আমরা হচ্ছে যে অডিয়েন্সে ক্লিক করে দেব এবং অডিয়েন্স এখান থেকে দেখব। লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন মান্থলি অডিয়েন্স দেখা যাচ্ছে, এবং সাবস্ক্রাইবার তো এখানে দেখাই যাচ্ছে। আমরা নিচের দিকে আসব। লক্ষ্য করুন কোন ডিভাইস থেকে কত পার্সেন্ট দেখা হয়েছে এই চ্যানেলটি সেটা দেখা যাচ্ছে এখানে, এবং ফিমেল মেলের যে পার্সেন্টেজ সেটাও দেখা যাচ্ছে এবং তাদের বয়সের সীমাও এখানে দেখতেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এখানে এই চ্যানেলে যে সাবস্ক্রাইবার আছে, ভিজিটর আছে কোন দেশীয় সেটা দেখা যাচ্ছে। বাংলাদেশ থেকেই 73% এবং ইন্ডিয়া থেকে 21%। এই হলো এই চ্যানেলটির বিস্তারিত। সব কিছু দেখে যদি মনে হয় যে এই চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে চান সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশনগুলো এখন আপনাদেরকে দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট। লক্ষ্য করুন আমি নিচের দিকে যদি আসি তাহলে এই বিস্তারিত দেখতে পাবেন। আমি রংপুর সিটি থেকে আপনাদের সাথে কথা বলতেছি, অর্থাৎ রংপুর শহরে এসে শাপলা চত্বর থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পেয়ে যাবেন। তার মানে সাক্ষাৎ করে এই youtube চ্যানেলটি আমার কাছ থেকে কিনে নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অথবা পরিচিত কাউকে পাঠায় দিয়ে এই চ্যানেলটি নিতে পারবেন। যদি সেটা পসিবল না হয় সেক্ষেত্রে আমার ডিটেলস দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমাকে পেমেন্ট করার মাধ্যমে এই youtube চ্যানেলটি নিয়ে নিতে পারবেন। এই কারণে আমি আমার ডিটেলস দেখাচ্ছি আপনাদেরকে। লক্ষ্য করলে দেখতে পাবেন আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, নাগেশ্বরী ডিএম একাডেমি পড়ছি, নেওয়াশি এমএল হাই স্কুল পড়ছি, দুইটা হাই স্কুল, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি। সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া আছে, পাশাপাশি একটা ভিডিও পোস্ট করা আছে চ্যানেল 24 আমাকে নিয়ে একটা সফল ফ্রিল্যান্সারের প্রতিবেদন করে, এগুলো দেখে নেবেন, কারণ অনেক ফেক অ্যাকাউন্ট আছে, সেখান থেকে সাবধান থাকবেন এবং এগুলো দেখলে রিয়ালিটি বুঝতে পারবেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে ফেসবুক পেজ, আপনারা এই পেজে ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজ করবেন, ভয়েস করবেন অথবা টেক্সট করে রাখবেন, কল দিবেন না। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই দিয়ে থাকি। যাবার আগে একটি কথা, আপনি যদি Content Creator হতে চান এবং ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় শিখতে চান তাহলে আমার একটা কোর্স আছে, সেই কোর্সটিতে জয়েন হতে পারেন এবং ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে দিনে 500 থেকে শুরু করে 1000 টাকা ইনকাম করতে পারেন অনায়াসে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।